বাড়ি যাওয়া হলো না পিউয়ের। শ্বশুরবাড়ি থেকে স্বামীর সাথে বাপের বাড়ি যাওয়ার পথে চন্দ্রকোনায় মর্মান্তিক মৃত্যু ঘটল এক গৃহবধূ। আপনারা দেখছেন পিবিএন বাংলা। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল গৃহবধূর। আজ চন্দ্রকোনা থানার মানিককুণ্ডু গ্রামের সিভিক ভলেন্টিয়ার স্নেহাশিস মাল তার স্ত্রী পিউ ও শিশু পুত্রকে নিয়ে শ্বশুরবাড়ি হুগলি জেলার হরলের উদ্দেশ্যে রওনা দেন। বাড়ি থেকে কিছু দূর আসার পরেই চন্দ্রকোনা থানার অহলাবাই বাইপাস লাগোয়া জামতলার কাছে তাদের স্কুটি গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। স্কুটির পেছনে শিশুপুত্রকে নিয়ে বসে থাকা পিউ দেবী সন্তানকে বুকে আঁকড়ে নিয়ে ছিটকে পড়ে রাস্তার ওপর। তৎক্ষণাৎ পেছন থেকে আসা গ্যাস বোঝাই লরি ডাব্লিউবি তিন তিন বি ছয় তিন পাঁচ দুই পিউ দেবীর মাথার ওপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলে সন্তানকে বুকে চেপে ধরে মৃত্যু হয় পিউ।
মানিককুণ্ডে বাড়ি, বাপের বাড়ি যাচ্ছিল মোটর সাইকেল, তার স্বামী মোটর সাইকেলে, বাচ্চা বছর তিনেকের একটি বাচ্চা ছেলে যাচ্ছিল। অল্লাবাই জামতলার কাছে এ রামজীবনপুর দিকে একটি গ্যাস গাড়ি যাচ্ছিলো। সেই গ্যাস গাড়ি সাইড দিতে হোক যা হোক, যে কারণে যে সে গাড়ির সে যে হুক ছিল, হুকের শাড়িটা টানা হয়ে লেগে যেয়ে মোটর সাইকেলটা বাঁ দিকে উল্টে যেতে ডান দিকে চলে গেছে। কোলে বাচ্চাটি ছিল, তার তখনও সে আঁকড়ে ধরে রেখেছিলো। মাথার দিকে চলে যাওয়ার পরে বাচ্চাটা ছাড়া গেছে। বাচ্চা অক্ষত অবস্থায় আছে, বাচ্চার কিছু হয়নি, স্বামীরও কিছু হয়নি, মোটর সাইকেলেরও কিছু হয়নি।
তার স্বামীর নামটা কি?
স্বামীর নাম স্নেহাশিস মালস,
আর যিনি মারা গেছে তার নাম?
পিউ মালস।
বয়স কত?
চব্বিশ বছর বয়স।
কোথায় হয়েছে এটা?
অল্লাবাই জামতলার মোড়ের আগেটা।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ ডগরা।